একটা আমল আমার জিন্দগিতে করে আমার পুরো লাইফটা চেঞ্জ হয়ে গেছে অনেক কেরাম এই আমলটা করে তারা ব্যক্তিগত লাইফে বলেছেন যে এই আমল করে আমার এই উপকার হয়েছে এই আমল করে আমার এই উপকার হয়েছে আমি চিন্তা করলাম এতো ভালো একটা কাজ আমরা তো ভালো কোনো জিনিস পাইলে গোপনে রাখি ঠিক না বলেন না গোপনে রাখি আমি চিন্তা করলাম এত একটা ভালো কাজ আমি একা একা করে তো লাভ নেই আপনাদেরকেও বলি আপনারা আমরা একসাথে মিলে কিছু করি ঠিক না হ্যাঁ যাই হোক শেখ আহমদ শ্রী হিন্দি বলেন কারো বেশি ঋণের বোঝা হয়ে গেছে আপনি ঋণ নিয়ে দিশে হারা এত বেশি ঋণ আপনার ঋণ নিয়ে দিশে হারা ঋণ পরিশোধের কোনো সুযোগ নাই এত ঋণ দিব কেমনি বুঝতেছেন আমার কথা এক নম্বর এত জুলুম আমি কোথায় যাবি আর সহ্য হয় না আমার আর মানে না মনে হচ্ছে মরে অথবা আপনার সব ফসলই জমি নষ্ট হয়ে গেছে সব ফসল নষ্ট আপনার বিজনেস নষ্ট দোকান বন্ধ বিজনেস হচ্ছে না ফসল নষ্ট দোকান বন্ধ জুলুম চলতেছে আপনার তিন চারটা উপযুক্ত মেয়ে গড়ে আছে বিয়ে হচ্ছে না বিয়ের প্রস্তাব নিয়ে আসলে ফিরে যায় অথবা বিয়ে দিয়েছিলেন ওকে তালাক দিয়েছে আপনার ঘরে এখন থাকতেছে এমন ঘটনা নাই এমন বিপদে আছে অথবা আপনার একটা ছেলে ভালো ছিল বখাটেদের সাথে মিলে সে বখাটে হয়েছে এত কঠিন বিপদে থাকবার পরে আপনি বাছার কোনো পথ নাই কতগুলা বিপদ বলছি না বাঁচার পথ নাই আল্লাহ বলছেন গোলাম সব পথ বন্ধ আমার রহমতের দরজা খুলে দিলাম সব বন্ধ হয়েছে সব ট্রাই করেছিস একটা একটা করে সব শেষ এবার আমার কাছে আয় কথা দিলাম সবাই ফিরাইয়া দিয়েছে আমি তোকে ফিরাইয়া দেব না আমি দিব না ফিরাইয়া আমার কাছে কে আমল করবেন ঈশার সলাতের পরে ঈশার সালাতের পর প্রতিদিন একশোবার শরীফ পড়বেন ঈশার মনে রাখবেন ঈশার সলাতের পরে খুব সহজ কথা বলবো ঈশার সলাতের পরে একশো বার শরীফ পড়বেন দুরু শরীফটা কি আল্লাহ ঈশার সলাতের পরে বার পড়বেন পড়েন সবাই আল্লাহ সাল্লি আলা সৈনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়বার একশো বার চারশত নিরানব্বই বার পড়বেন লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ কয়বার চারশত নিরানব্বই বার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ আর একবার পাঁচশো পুরাবার জন্য একবার পড়বেন লা বিল্লাহিল এই আমলটুকুন যদি আর কিছু লাগবে না শুধু এতটুকুন যদি করি বলা বিপদ বলছি আল্লাহ রসুল বললেন ইমানের সাথে যদি কেউ চালাইয়া যায় চল্লিশ দিন যাবে না তার বিপদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ